বন্ধুগণ বলি আমি আপনাদের তরে, দয়া করে বসে যান জলসার প্যান্ডেলে। দিন গেল মাস গেল গেল রে বছর, দিন গেল মাস গেল গেল রে বছর, যায়নি কিছুই শুধু আয়ু গেল তোর। বন্ধুগণ বলি আমি, শালমারিবাসী বলি আমি, আপনাদের তরে, এলাকাবাসী বলি আমি, আপনাদের তরে, দয়া করে বসে যান জলসার প্যান্ডেলে। নসিহতের কথা যদি কানে শুনতে পাই, জলসার এলান যদি কানে শুনতে পাই, ঝাপকো বাটলা গাইয়া মানুষ ঘরে শুয়ে যায়। গান বাজনার কথা যদি কানে শুনতে পায়, গামছা পরিয়া মানুষ নদী হেলে যায়। বন্ধুগণ বলি আমি, এলাকাবাসী বলি আমি, শালমারিবাসী বলি আমি, আপনাদের তরে দয়া করে বসে যান জলসার প্যান্ডেলে। তাই সত্যের মুখোশ খুলে দিবেন, তাই সত্যের মুখোশ খুলে দিবেন এই ওলামাদের দল। স্বাধীন ভারতে মোদের নাই কি অবদান, অধিকার কেন পাবো না কো সমান। পৃথিবীর বিশ্ববিখ্যাত গো, পৃথিবীর বিশ্ববিখ্যাত মাল্টা কারাগারে, বলো ইংরেজ সরকার দিয়েছিল কাদের ভরে। পৃথিবীর বিশ্ববিখ্যাত মাল্টা কারাগারে, বলো ইংরেজ সরকার দিয়েছিল কাদের ভরে। তারাই সেই ওলামার দল আজ কেউ যারা সম অধিকার চায় ভারতবাসী যে মরা, তারাই সেই ওলামার দল আজ কেউ যারা সম অধিকার চায় ভারতবাসী যে মরা। দেশের তরে দিয়েছে প্রাণ, ইতিহাসে নাই নাম, স্বাধীন ভারতে মদের নাই কি অবদান, অধিকার কেন পাবো না কো সমান। শেষ ছন্দটুকু ভালো করে শুনবেন।
হাতে গোনা কয় জনা গো, হাতে গোনা কয় জনা এই দেশের তোরে মরেছে, তাদের তোরে ইতিহাসে বড় পাতা গড়েছে। হাতে গোনা কয় জনা এই দেশের তোরে মরেছে, তাদের তোরে ইতিহাসে বড় পাতা গড়েছে। ক্ষুদিরাম বাদল বিনয় দীনেশ মাতঙ্গিনী হাজরা, এতেই ভেঙে গেছে তাদের বুকের পাঁজরা। তাদের পাশে আজ না আসে, ওগো তাদের পাশে আজ না আসে ওলামাদের নাম। স্বাধীন ভারতে মোদের নাই কি অবদান, অধিকার কেন পাবো না কো সমান, হা অধিকার কেন পাবো না কো সমান, বলো বলো, অধিকার কেন পাবো না কো সমান। না আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারই প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, হয় না তুলনা। আরে তোমার প্রেমে জিন্দা হইল উস্ত দেখানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রাসূল কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার, তোমার প্রেমের গো রাসূল কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। আর দেখা দিয়ে ধন্য করো স্বপনে আমার ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়ে ধন্য করো স্বপনে আমার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। একটি কথা বলেছি, আপনার মনে আছে কিনা? আল্লাহর কাছে আছে নিরানব্বই নিরানব্বইটি দয়া জমা। তিনি একটি দয়াকে টুকরো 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 করে বাইনে জিন্নে ওয়াল ইনসি ওয়াল হাওয়াব্বে ওয়াল দাওয়াব্বে, জিনের মধ্যে ইনসানের মধ্যে সারা পৃথিবীতে যতগুলো মাখলুকাত রয়েছে সকলের প্রতি তিনি দয়া করে একটি দয়াকে ভেঙে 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 দিয়েছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে আপনার একটি দয়ার জন্য একটি দয়াতে শালমারির একজন মা নিজস্ব বাচ্চা ক্রন্দনরত করছে, ছোট্ট শিশু কাঁদছে, সেই মা থাকতে না পেরে রাত্রেবেলায় উঠে দুধ পান করায়, বাবা চুপো চুপে যাও। একটি দয়ার কাজ যদি এমন হতে পারে, একটা মুরগির বাচ্চাকে যদি আপনি ধরতে চান, সেই মুরগির বাচ্চাটা আপনাকে, মুরগিটার বাচ্চা ধরতে গেলে আপনাকে মুরগিটা ঠক্কর মারতে আসে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাপ, সাপের বাচ্চাটাকে যদি আপনি নাড়তে চান, ভুড়া সাপ এসে আপনাকে কামড় দিতে আসবে। কেন বলুন? একটা গরুর বাচ্চাকে নাড়তে গেলে গরুটা আপনাকে গুঁতো দিতে আসে, কেন বলুন? এই একটি দয়া টুকরো টুকরো করে ভেঙে দিয়েছেন। আল্লাহ আকবার। আসুন আমার মা, আপনি হতাশাগ্রস্ত হবেন কেন? আমার বাবাজি একটু কানগুলো মাইকের দিকে দেন তো। হতাশাগ্রস্ত কেন? এত এত হতাশাগ্রস্ত কেন? আপনার পাপ হয়েছে তো আপনি হতাশাগ্রস্ত হচ্ছেন কেন? দেখুন তো, ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমল করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে আপনাকে ভালো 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 কিছু দান করবেন। দেখে রাখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত রয়েছে। তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন কি, একজন লোক চৈত্র বৈশাখ মাসের দিন এরকম কড়া রৌদ্রতে তিনি হাঁটছেন। কালা বাইনামা রাজুলুন ইয়ামশি বেতারি, সেই লোকটি হাঁটছেন, হাঁটতে হাঁটতে করছেন কি, আল্লাহু আকবার, পিপাসাত হয়ে গেছেন তিনি, পিপাসিত, বড় পিপাসা, বড় পিপাসা লেগেছে। সেই লোকটি কি করছেন এবার দেখুন, দেখে দেখুন এক খেয়ালে। ফাওয়াজাদা বীরাম, লোকটি বললেন আমি সামনে একটি কুয়া দেখতে পেলাম। হঠাৎ করে লোকটি দেখলেন, কুয়াটা যখন দেখতে পেলাম, হে আমার বন্ধুবর্গ শুনে রাখেন, লোকটি বলছে আশ্চর্য বিষয় তো, আমি একটা কুকুরকেও দেখলাম সেখানে জিহুব্বাটাকে ঠেকাচ্ছে, কাদাতে ঠেকাচ্ছে। লোকটির দয়া হলো, ওই যে নিরানব্বইটা দয়া আল্লাহ কাছে রেখেছেন, একটি দয়া টুকরো করে ভাগ করে দিয়েছেন। লোকটার দিলে বড় দয়া হলো। শালমারির মুসলমান শুনে রাখুন রে বাবা, আপনার আর আমার ভিতরে যদি এই দয়াগুলো থাকে, আমাদেরকেও আল্লাহ আকাশের মালিক আমাদেরকেও দয়া করবেন। বলুন সুবহানাল্লাহ। লোকটি বলছেন কুকুরটার পিপাসিত দেখে আমি তো অবাক। আমি করলাম কি, আমি সুন্দর করে কুয়াতে নেমে পড়লাম। আর কুয়াতে যখন নেমে পড়ি, ফাঁসারে বা আমি যে পিপাসিত, আমি আগে পানি পান করে নিলাম। পানি পান করার পরে করলাম কি, অবাক ব্যাপার, লোকটি আগে কি ছিল, ছাগলের চামড়াগুলো কেটে কেটে মোজা তৈরি করত। ওই মোজাটা নিয়ে নেমেছে, মোজো দুটোতে পানি ভরে নিল।
নামবে, ও লোকটা উঠবে কি করে? বলবে আল্লাহ আমি তো মানুষ, আমি তো পানি পান করলাম, আমার তো পিপাসা নিবারণ হলো, একটি অবলা জীব জানোয়ারটা কিভাবে থাকবে বলুন? আল্লাহ গো কি করে উঠবো? আমি আমার দাঁত দিয়ে সেই মুজোকে চেবিয়ে ধরলাম, আর আমি হেঁচড়ে হেঁচড়ে কুয়ার উপরে উঠে পড়লাম, আর একটা গর্ত ছিল সেখানে পানিটা ঢেলে দিলাম। কুকুরটা সুন্দর করে মন ভরে পানি পান করলো, আর পানি পান করার পরে কুকুরটা তহু তাজা হয়ে গেল। লোকটির মনে অধৈর্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবরটি পাঠালেন, তিনি নিজেও খবরটি শুনলেন। রাসূল বলছেন ফা শাকার আলাহু ফা গাফার আলাহু, আল্লাহর শুকর যে তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। ফা আদখালাহুল জান্নাহ, এই ছোট্ট আমলটির কারণে আল্লাহর নবী তাকে জান্নাতের সুসংবাদ প্রদান করেছে। এবার সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী এই ছোট্ট আমলটির জন্য তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আপনি হতাশাগ্রস্ত কেন? তোর বান্দা যে আজ হাত তুলেছে তোরি দরবারে, রহমতের ভিক্ষা আজি দেরে মৌলা দে। পাপি তাপি বান্দা তোমার বড় গুণগার, এই গুনাহগারকে মাফ করে দাও ও গো পারোয়ার। দয়া করে মাওলা তুমি দিও না ফিরিয়ে, তোর বান্দা যে আজ হাত তুলেছে তোরি দরবারে, রহমতের ভিক্ষা আজি দেরে মাওলা দে। নারে তাকবীর। আসুন আরেকটি কথা বলি, আমার মা বোনেরা এই এলাকার মনে হচ্ছে আরো ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। আল্লাহ, মৌলভী সাহেবেরা যেভাবে কোরআন হাদিস বলা বলি করছে, আমাদের তো জীবনটা বেকার। কোন কোন মৌলভী বলছে, কোন বংশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, আর এখন তোমার বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। মা খালারা বলছে আমাদের জীবন বেকার, কত যে পোস্ট করেছি, কত কি করেছি। হতাশাগ্রস্ত হবেন না শালমারির মা শোনন, যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে শোনন। প্রতিক্ষণে একটি হাদিস আবার রেওয়ায়েতে এসেছে, সভাপতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে জানতে পেরেছেন। হাদিসটি এসেছে কি, ইজরা আদহ বাগায়া। বাগায়া শব্দের অর্থ হলো বেশ্যা মহিলা। যে ব্যক্তি নিজের সতীত্বকে অন্যের হাতে বিলিয়ে দেয় তাকে বলা হয় বেশ্যা মহিলা। চামড়া ব্যবসা করে সেই মহিলাটি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ এরকমই একটা সিন ঘটে গেল। কুকুরটি জিহ্বা ঠেকাচ্ছে পানির জন্য, পিপাসিতর জন্য। আর সেই মহিলাটার দয়া হলো, আল্লাহ তোমার যদি দয়া হয় তাহলে আমার ওপরে যদি তোমার দয়া হয় তাহলে আমি সেই কুকুরটার প্রতি দয়া কেন করতে পারবো না? পায়ে জুতাগুলো পানসি পেটেনের জুতা ছিল, ওই জুতাগুলো খুলে এবার সেই মহিলাটা উড়নাতে বেঁধে সুন্দর করে কুয়াতে নামিয়ে কুয়াতে পানি ভরিয়ে নিয়ে উঠিয়ে দিয়ে এবার কুকুরটাকে ঢেলে দেওয়া হলো। কুকুরটি পানি পান করলেন, সঙ্গে সঙ্গে নবীজির কাছ থেকে এলান এলো, সেই মহিলাটিকেও আল্লাহর নবী জান্নাতের সুসংবাদ দিয়েছে। এত হতাশাগ্রস্ত কেন মা? ছোট্ট আমল আপনার জীবন পরিবর্তন করতে পারে। ছোট্ট আমল, খালি আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা রাখতে হবে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াইস করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াইস করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হা পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাকার, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা ছেলে। হামসাহালা পাগল ছিল নবীর প্রেমে বাসর রাতে জীবন দিল। নারায়ে তাকবীর। হামজাহালা পাগল ছিল বাসর রাতে নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফারিস্তার দলে, গোসল করাইল তারে ফারিস্তার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হতাশাগ্রস্তের কোনো দরকার নেই। আসুন আরেকবার অ্যাটেনশন হন সবাই, ফালতু আলাপ আলোচনা না করে একটুখানি শুনি না, মনোযোগ দিয়ে একটু শুনেন। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর পথে আসতে হবে। আল্লাহ বলছেন যে আমাকে ভয় করো। কিভাবে ভয় করার মতো করতে হবে? না ঠিকই আছে, ফ্যান দিলে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, কি দিয়েছে এটা দেখেন তো, চশমা দেখে ডাক্তারের। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হবে। আরে দুনিয়াতে তো সবই ভেজাল গো। জি, গতবারও বলেছিলাম, আজকে বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, ডাক্তারের গাজাল অবশ্যই বলবো ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, খালি এটা দু মিনিট খালি বলে দিই, না বললে কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ আল্লাহ নবী আল্লাহ তাবারক ওয়া তাআলা কিভাবে ভয় করতে বলছে আল্লাহকে, বলছে ভয় করার মতো করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান তোমরা না হও, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ ধরে পূর্ণাঙ্গ মুসলমান না হবে, মুমিন মুত্তাকি না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মরতে যেও না। শুনে রাখেন, এবার মুমিন কাকে বলে? একটা কথা আমার সঙ্গে সবাই বলেন, সামি'না ওয়া তা'না। বলুন সবাই, সামি'না ওয়া তা'না। রাসূলের সাহাবাগণ ছিলেন, বলতেন তারা সামি'না, আমরা শুনেছি, ওয়া তা'না, এবং শোনা মাত্র ইতাআত করেছি। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের এই যে বর্তমান বিষয়গুলো, যতই মৌলবি বলুক, নামাজ পড়েন নামাজ পড়েন নামাজ পড়েন নামাজ পড়েন, শুনেছি, রোজা রাখেন রোজা রাখেন রোজা রাখেন, শুনেছি, হজ যাকাত পয়সা থাকলে দাদা হজ করেন না গো, শুনেছি। আমলের সময় জিরো, আমলের সময় কি জিরো। তা আমলের দিক দিয়ে যদি হয় জিরো, আল্লাহর কাছে কি করবে আপনি? কি কি করে হবেন হিরো বলেন দেখি? হওয়া যাবে বাবা? জি না। কেমন করে মেনেছেন এবার শুনে রাখেন। পর্দার আয়াত, সুবহানাল্লাহ বলেন। পর্দার আয়াত অবতীর্ণ হলো এশার সলাতের পরে। তখন আল্লাহর নবীর জামানাতে নারী পুরুষ একসঙ্গে জামাত সালাত আদায় করতেন, সুবহানাল্লাহ বলেন। আর আমাদের যত দিন যাচ্ছে না, আমাদের বাঙালির এলাকাতে কালিয়াগঞ্জ থানার দিকে বড় বড় মুফতি সেজে গেছে ওরা, মানে মৌলবি থেকে বড় মৌলবি ওরা আর কি, যারা পড়ে না। কেন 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 এটা কেমন করে রে বাবা? মানে ওরা বলতে চাচ্ছে যে নারী পুরুষ একসঙ্গে মসজিদে গেলে ঠেলাঠেলি হবে, ভিড়াভিড়ি হবে, খিড়ে খিড়ে হবে। আরে বাবা তুই ঠেলবি কেন? তো তাহলে ইমান কোথায়? একদিকে ব্যবস্থা করতে হবে, সুবহানাল্লাহ বলেন। জি, এবার চলে গেছেন তো দাদি আর পোতা দুজনে ফজরের সময় যাচ্ছেন সালাত আদায় করতে। নামাজ পড়াবে কে? আহা রে সোনা মানিকের দল, শুনে রাখেন, নামাজ পড়াবেন কে? মদিনার মসজিদ নববীতে সালাত হবে, সালাতটা আ পড়াবেন কে? ইমাম হবেন কে? বিশ্ব নবী গো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হায় রে, পোতা বলছে দাদি শুনেছেন? বলে কি? আরে পর্দার আয়াত অবতীর্ণ হয়েছে গত এশার সালাতের পরে।